নমস্কার বন্ধুরা, আপনারা যারা ত্রিপুরা পুলিশ এবং জেল ওয়ার্ডার পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা আমাদের পেইড মক টেস্ট সিরিজে অংশ নিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নম্বরে এক্ষুনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করুন। আপনার প্রস্তুতিকে আরও মজবুত করতে এই মক টেস্টগুলো বিশেষ ভূমিকা রাখবে। আজ আমরা ত্রিপুরা পুলিশ সংক্রান্ত আলোচনা করব এমন তিরিশটি গুরুত্বপূর্ণ MCQ, যা আপনাদের পরীক্ষার সিলেবাসের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন। চলুন শুরু করি। এক, ত্রিপুরা পুলিশ কোন সালে গঠিত হয়েছিল? ক আঠেরোশো সাতচল্লিশ, খ উনিশশো আটচল্লিশ, গ উনিশশো পঁয়ষট্টি, ঘ উনিশশো বাহাত্তর। উত্তর গ উনিশশো। দুই, ত্রিপুরা পুলিশের বর্তমান মোট কয়টি জেলা ডিস্ট্রিক্ট ইউনিট আছে? ক ছয়টি, খ আটটি, গ চারটি, ঘ দশটি। উত্তর খ আটটি। তিন, ত্রিপুরা পুলিশের শীর্ষ পদের নাম কি? ক ডিআইজি, খ এসপি, গ ডিজিপি, ঘ আইজি। উত্তর গ ডিজিপি। চার, ত্রিপুরা পুলিশের সদর দপ্তর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? ক ধর্মনগর, খ আমবাসা, গ আগরতলা, ঘ উদয়পুর। উত্তর গ আগরতলা। পাঁচ, ত্রিপুরায় প্রথম মহিলা থানা ওমেন পুলিশ স্টেশন কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? ক উদয়পুর, খ আগরতলা, গ খোয়াই, ঘ বিলোনিয়া। উত্তর খ আগরতলা। ছয়, ত্রিপুরা পুলিশের মোটো কি? ক সেবা শান্তি শক্তি, খ সার্ভিস পিস প্রসপারিটি, গ অলওয়েজ উইথ you, ঘ ডিউটি অ্যান্ড অনার। উত্তর খ সার্ভিস পিস প্রসপারিটি। সাত, ত্রিপুরা স্টেট রাইফেলস টিএসআর কত সালে গঠিত হয়? ক উনিশশো আশি, খ উনিশশো চুরাশি, গ উনিশশো উননব্বই, ঘ উনিশশো বিরানব্বই। উত্তর খ উনিশশো চুরাশি। আট, টিএসআরের পূর্ণরূপ কি? ক ত্রিপুরা স্টেট রেঞ্জার্স, খ ত্রিপুরা সিকিউরিটি রিজার্ভ, গ ত্রিপুরা স্টেট রাইফেলস, ঘ ত্রিপুরা স্পেশাল রাইফেলস। উত্তর গ ত্রিপুরা স্টেট রাইফেলস। নয়, the one ninety eight Special Battalion Tripura পুলিশের কোন শাখার অংশ? ক ট্রাফিক পুলিশ, খ টিএসআর, গ সিভিল পুলিশ, ঘ সিআইডি। উত্তর খ টিএসআর। দশ, ত্রিপুরা পুলিশ একাডেমি কোথায় অবস্থিত? ক বোধজংনগর, খ নরসিংগড়, গ এডিনগর, ঘ সূর্যমণিনগর। উত্তর খ নরসিংগড়। এগারো, পুলিশের জরুরি সেবার জন্য ত্রিপুরায় ডায়াল নম্বর কত? ক একশো, খ একশো দুই, গ একশো বারো, ঘ একশো আট। উত্তর গ একশো বারো। বারো, ত্রিপুরায় কতটি মহকুমা পুলিশ অফিস রয়েছে? ক তেইশটি, খ পঁচিশটি, গ বিশটি, ঘ একুশটি। উত্তর ক তেইশটি। তেরো, ত্রিপুরা পুলিশের ক্রাইম ব্রাঞ্চের নাম কি? ক সিবিআই, খ সিআইডি, গ ইডি, ঘ এনআইএ। উত্তর খ সিআইডি। চোদ্দ, ত্রিপুরায় সাইবার ক্রাইম থানা কোথায় অবস্থিত? ক কৈলাসহর, খ আগরতলা, গ বিশ্রামগঞ্জ, ঘ বিশালগড়। উত্তর খ আগরতলা। পনেরো, ত্রিপুরা স্টেট রাইফেলস টিএসআর এর মোট ব্যাটালিয়ন সংখ্যা কত? ক দশ, খ বারো, গ চোদ্দ, ঘ ষোলো। উত্তর গ চোদ্দ। ষোলো, ভারতের কোন রাজ্য ত্রিপুরা পুলিশের কাজের মডেল গ্রহণ করেছে, বিশেষ করে সন্ত্রাস দমনে? ক আসাম, খ ছত্তিশগড়, গ ওড়িশা, ঘ বিহার। উত্তর খ ছত্তিশগড়। সতেরো, আগরতলা সিটি পুলিশের ট্রাফিক ইউনিট কোন র্যাঙ্কের অফিসার দ্বারা পরিচালিত হয়? ক ডিএসপি, খ এসপি, গ এএসপি, ঘ ইন্সপেক্টর। উত্তর খ এসপি। আঠেরো, ত্রিপুরার বর্তমান ডিজিপি কে? ক অনুরাগ ধনকর, খ রাজীব সিং, গ ভিএস যাদব, ঘ এ কে শুক্লা। উত্তর ক অনুরাগ ধনকর। উনিশ, টিএসআর জোয়ানরা সাধারণত কোন ধরনের প্রশিক্ষণের জন্য পরিচিত? ক নৌযুদ্ধ, খ গেরিলা যুদ্ধ, গ বিমান চালনা, ঘ সাইবার ফরেন্সিক। উত্তর খ গেরিলা যুদ্ধ। বিশ, ত্রিপুরা পুলিশের অস্ত্র শাখার নাম কি? ক টিপি, খ টিএপিএ, গ টিএপি ত্রিপুরা আর্মড পুলিশ, ঘ টিএপিএফ। উত্তর গ টিএপি। একুশ, পুলিশের সর্বোচ্চ বীরত্ব পুরস্কার কোনটি? ক রাষ্ট্রপতি পুলিশ পদক, খ পদ্মশ্রী, গ ভারতরত্ন, ঘ অর্জুন পুরস্কার। উত্তর ক রাষ্ট্রপতি পুলিশ পদক। বাইশ, ত্রিপুরা পুলিশের ভিকটিম সাপোর্ট সেন্টার কোথায়? ক প্রতিটি থানায়, খ শুধুমাত্র সদর দপ্তরে, গ প্রতিটি জেলা সদরে, ঘ একটিও নেই। উত্তর গ প্রতিটি জেলা সদরে। তেইশ, প্রয়াস প্রকল্পটি ত্রিপুরা পুলিশ কেন শুরু করেছে? ক পরিবেশ রক্ষায়, খ ড্রাগ বিরোধী অভিযানে, গ শিক্ষা প্রসারে, ঘ ট্রাফিক সচেতনতায়। উত্তর খ ড্রাগ বিরোধী অভিযানে। চব্বিশ, ত্রিপুরা পুলিশের প্রথম মহিলা ডিজিপি কে ছিলেন? ক রূপা দত্ত, খ বি সন্ধ্যা, গ শিলাপ্রসাদ, ঘ এখনও কেউ হননি। উত্তর ঘ এখনও কেউ হননি। পঁচিশ, পুলিশ দিবস ত্রিপুরায় সাধারণত কবে পালন করা হয়? ক একুশ অক্টোবর, খ পয়লা জানুয়ারি, গ পনেরোই আগস্ট, ঘ ছাব্বিশ জানুয়ারি। উত্তর ক একুশ অক্টোবর। ছাব্বিশ, ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি ত্রিপুরায় কোথায় অবস্থিত? ক বাধারঘাট, খ নরসিংগড়, গ ইন্দ্রনগর, ঘ আমতলী। উত্তর খ নরসিংগড়।
সাতাশ। ত্রিপুরা পুলিশের বিট অফিসার বলতে সাধারণত কোন র্যাঙ্কের অফিসারকে বোঝায়? ক কনস্টেবল বা হাবিলদার, খ এসপি, গ ডিআইজি, ঘ এসডিপিও। উত্তর ক কনস্টেবল বা হাবিলদার। আঠাশ। ত্রিপুরায় মাদকমুক্ত রাজ্য গড়ার অভিযানের নাম কি? ক মিশন ড্রাগ ফ্রি, খ নেশামুক্ত ত্রিপুরা, গ সেফ ত্রিপুরা, ঘ ক্লিন ত্রিপুরা। উত্তর খ নেশামুক্ত ত্রিপুরা। উনত্রিশ। ভারতের সংবিধানের কোন তফসিলে পুলিশ বিষয়টি অন্তর্ভুক্ত? ক পঞ্চম, খ সপ্তম, গ নবম, ঘ দশম। উত্তর খ সপ্তম। তিরিশ। এফআইআর এর পূর্ণরূপ কি? ক ফার্স্ট ইনভেস্টিগেশন রিপোর্ট, খ ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট, গ ফর্মাল ইনফরমেশন রেকর্ড, ঘ ফার্স্ট ইন্সপেকশন রিপোর্ট। উত্তর খ ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট। বন্ধুরা, এই ছিল ত্রিপুরা পুলিশ এবং জেল ওয়ার্ডার পরীক্ষার জন্য বাছাই করা তিরিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আশা করি আজকের এই সেশনটি আপনাদের প্রস্তুতিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। তাই সেরা প্রস্তুতির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট পরিবারের সদস্য হয়ে যান। আপনার দেওয়া একটি লাইক এবং সাবস্ক্রাইব আমাদের কঠোর পরিশ্রমকে সার্থক করে তোলে। আমাদের এই ছোট পরিবারকে আরও বড় করতে এবং নিয়মিত ভিডিও পেতে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।